আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩২ বছর অনুমোদন করা হয়েছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা দীর্ঘদিন যাবৎ সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা নিয়ে আন্দোলন করে আসছিল, তাদের মনের আশা পূরণ হলো। সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩২ বছর অনুমোদন। দেখতে পাচ্ছেন একটি অনলাইন পোর্টালে প্রকাশিত প্রতিবেদন। সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ২ বছর বাড়িয়েছে সরকার। এখন থেকে ৩২ বছর পর্যন্ত সরকারি চাকরিতে আবেদন করতে পারবেন প্রার্থীরা। বৃহস্পতিবার ২৪ অক্টোবর উপদেষ্টা পরিষদের বৈঠকে এ বিষয়ে চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়েছে। পরে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এ তথ্য জানিয়েছে একটি বিজ্ঞপ্তি পাঠানো হয়। সেখানে বলা হয়, সরকারি স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষ, পাবলিক নন ফাইন্যান্সিয়াল কর্পোরেশন সহ স্বশাসিত সংস্থাসমূহে সরাসরি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা নির্ধারণ অধ্যাদেশ ২০২৪-এর খসড়ার নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়েছে। উপদেষ্টা পরিষদের বৈঠকে নিম্নরূপ আলোচনার মাধ্যমে ওই অধ্যাদেশটি অনুমোদন করা হয়। বাংলাদেশ সিভিল সার্ভিসের সব ক্যাডারের চাকরিতে প্রবেশের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা ৩২ বছর নির্ধারণ হবে। বাংলাদেশ সিভিল সার্ভিসের আওতায় বহির্ভূত সব সরকারি চাকরিতে প্রবেশের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা ৩২ বছর নির্ধারিত হবে। তারপর স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত সংস্থার ক্ষেত্রে স্ব স্ব নিয়োগ বিধিমালা প্রয়োজনীয় অভিযোজন সাপেক্ষে প্রযোজ্য হবে। তারপর প্রতিরক্ষা কর্মবিভাগ ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ক্ষেত্রে স্ব স্ব নিয়োগ বিধিমালা বহাল থাকবে। এছাড়া এই অধ্যাদেশের আলোকে সরকারি চাকরি আইন ২০১৮ এর ধারা ৫৯-এর প্রদত্ত ক্ষমতা বলে জনপ্রশাসন মন্ত্রণালয় বাংলাদেশ সিভিল সার্ভিস বয়স, যোগ্যতা ও সরাসরি নিয়োগের জন্য পরীক্ষা বিধিমালা ২০১৪ পুনর্গঠনপূর্বক বাংলাদেশ সিভিল সার্ভিস পরীক্ষায় একজন প্রার্থী সর্বোচ্চ ৩ বার অবতীর্ণ হতে পারবে এমন বিধি সংযোজন করবে। বৃহস্পতিবার সকালে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিকে গত ১৪ অক্টোবর সরকারি চাকরিতে প্রবেশের সর্বোচ্চ বয়সসীমা বাড়ানোর বিষয়ে সুপারিশ করে সরকারের কাছে প্রতিবেদন জমা দেয় এ বিষয়ে গঠিত কমিটি। কমিটির প্রধান আব্দুল মুঈদ চৌধুরী সে সময় সাংবাদিকদের জানিয়েছে যে চাকরিতে প্রবেশের ক্ষেত্রে বয়সসীমা পুরুষদের ক্ষেত্রে ৩৫ এবং নারীদের ক্ষেত্রে ৩৭ বছর করার সুপারিশ করা হয়েছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, অবশেষে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩২ বছর অনুমোদন করা হয়েছে। যারা দীর্ঘদিন যাবৎ সরকারি চাকরিতে বয়সের জন্য বা বয়সসীমা বৃদ্ধির জন্য আন্দোলন করে আসছিল বা তাদের দাবি দেওয়া ছিল, অবশেষে তা সরকার পূরণ করল। এখন থেকে সকল সরকারি চাকরিতে বয়সসীমা ৩২ বছর পর্যন্ত অনুমোদন করা হয়েছে। তাই যে সকল প্রার্থী সরকারি চাকরি করার ইচ্ছুক তারা এখন থেকেই পূর্ব প্রিপারেশন নিতে থাকুন যে এখন যেহেতু ২ বছর বাড়িয়ে ৩২ বছর করা হয়েছে, যাদের বয়স ৩২ বছর পর্যন্ত শুধু তারাই সরকারি চাকরিতে চাকরির সুযোগ পাবেন বা সরকারি চাকরিতে আবেদন করতে পারবেন। তাই যোগ্যতার ভিত্তিতে বর্তমানে বাংলাদেশের সকল চাকরিতে নিয়োগ প্রদান করা হয়ে থাকে। তাই আমি বলবো, যারা সরকারি চাকরি করতে ইচ্ছুক তারা অবশ্যই ভালো করে পড়াশোনা করে মেধার ভিত্তিতেই নিয়োগ প্রদান করা হয় সরকারি চাকরিতে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।